সীমান্তের নিরাপত্তার জন্য কাটাতার লাগানো খুবই প্রয়োজন কিন্তু সেই জমি অধিগ্রহণ করে দিচ্ছে না পশ্চিমবঙ্গ সরকার যার ফলে বিঘ্নিত হচ্ছে হচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তা কাটাতার এলাকা খেতে আন্তর্জাতিক মহিলা দিবস উপলক্ষে মালদার হচ্ছেপুর সীমান্তে মহিলা বিএসএফ জওয়ানদের নিয়ে একটি অনুষ্ঠানে যোগ দিতে এসে কাটাতার বিহীন সীমান্ত এলাকায় দাঁড়িয়ে এই অভিযোগ করেন ইংরেজ বাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী পাল্টা বিধায়ককে কটাক্ষ তৃণমূলের শনিবার আন্তর্জাতিক মহিলা দিবস এই উপলক্ষে ইংরেজ বাজারের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কেষ্টপুরের বিএসএফ ক্যাম্পে মহিলা নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় সেখানে বিএসএফ এর ধরেন তিনি এরপর পার্শ্ববর্তী কুমারপুর সীমান্ত পরিদর্শনে গিয়ে বিধায়ক বলেন আমার এলাকায় নশো মিটার কাটাতার এলাকা রয়েছে যখন দিয়ে মহানন্দা নদী বাংলাদেশে প্রবেশ করছে এই এলাকায় কাটাতার লাগানো এবং একটি ব্রিজ তৈরি করা খুব প্রয়োজন তাহলে নদীর ওপারে মালদা থানার অন্তর্গত আদমপুর সীমান্তের সাথে ইংরেজ বাজারের কুমারপুরে সরাসরি যোগাযোগ থাকবে সীমান্ত পাহারা দিতে বিএসএফ এর সুবিধা হবে কাটাতার লাগালে নিরাপত্তা অনেকটাই সুনিশ্চিত করা যাবে মাত্র এখান থেকে কয়েক কিলোমিটার দূরত্বে ইংরেজ বাজার শহর আর সেই জমি অধিগ্রহণ করে দিচ্ছে না পশ্চিমবঙ্গ সরকার যার ফলে বিঘ্নিত হচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তা পাল্টা ইংরেজ বাজারের প্রাক্তন বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন বর্তমান বিধায়ক যে দলের তাদেরই কেন্দ্র সরকার রয়েছে আমাদের সব রকম কেন্দ্রকে সাহায্য করে কেন্দ্র সরকারের নিজেদের কোনো সদিচ্ছা নেই থাকলে মুখ্যমন্ত্রীকে বললে তিনি ব্যবস্থা করে দিতেন আপনারা তো দেখলেন যে এখানে অ্যান্টি ট্রাফিকিং ইউনিট রয়েছে বিএসএফ এর নরমাল জওয়ানরা তো রয়েছেনি তার সঙ্গে সঙ্গে মহিলা সোলজারদের একটা গ্রুপ রয়েছে যারা অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং উপর কাজ করছে কিন্তু প্রশ্ন হচ্ছে বিএসএফ যে কাজ করবে তাদেরকে ফেসিলিটেট করার জন্য তাদেরকে যদি আমরা ল্যান্ড না দিই আমাদের পশ্চিমবঙ্গ সরকার তারা এই কুমারপুর এলাকায় যেটা আমার ইংলিশ বাজার বিধানসভায় পড়ছে মাত্র নশো মিটার জমি নশো মিটারে আমরা একটা মানে টেম্পোরারি কাঁটা তার এক দু ফুট দিয়ে রেখেছি এটা সাধারণ মানুষের জমি কিন্তু গভর্নমেন্টের দায়িত্ব যেটা বিএসএফ বারবার বলেছে হোম মিনিস্ট্রি বারবার বলেছে এবং আমাদের রাজ্যের হোম মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন যে এই কাঁটাতারের অভাবে আজকে আমাদের সেফটি সিকিউরিটি প্রোটেকশন গ্রামবাসীদের যেটা দেওয়া দরকার সেটা আমরা ঠিকমতো মেনটেন করতে আমাদের জীবন প্রাণান্ত আজকে বিএসএফ রয়েছে কিন্তু বিএসএফ তো হিউম্যান বিংস তাদেরকে তো টুল দিতে হবে তাদেরকে যদি অপারেশনাল অ্যাডভান্টেজ আমরা না দিতে পারি ফেসিলিটেট করতে না পারি তাহলে তারা কাজটা করবে কি করে আজকে ধরুন এই কুমারপুরে নশো মিটার সেখানে কোনো কাটাতারের বেড়া নেই আজকে ফাইল পেন্ডিং রয়েছে দীর্ঘদিন ধরে নবান্নতে পড়ে আছে কার কাছে পড়ে আছে কেন পড়ে আছে এটা আমাদের বোধগম্যের বাইরে তার কারণ হলো এই যেটুকু ল্যান্ড আছে সেটা তো একটা প্রাইভেট কোনো গ্রামবাসীর জমি তো জমিটা অ্যাকুইজিশন করবে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেবে এটা তো আর আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে টাকা দিতে হবে না ল্যান্ড অ্যাকুইজিশন করবে ডিএম সাহেব সাহায্য করবেন এবং ল্যান্ড অ্যাকোয়ার করার পর সিপিডাবলিউডি কে কাজ দিয়ে দেওয়া হবে তারা একটা ব্রিজ বানাবে কেননা এটা হচ্ছে রিভারি রিভার আইন এলাকা এবং এখানে মহানন্দা যে নদী বয়ে যাচ্ছে আপনারা জানেন সেই মহানন্দা নদী রাষ্ট্রীয় জলমার্গ এটা কিন্তু কারোর ব্যক্তি সম্পত্তি নয় কোনো স্টেট বা কারুর ব্যক্তিগত সম্পত্তি নয় এই নদীর যে জল এই জলাশয়টা কিন্তু রাষ্ট্রীয় জলমার্গ তার উপর দিয়ে ব্রিজ তৈরি হবে কুমারপুর থেকে নিয়ে ওই আদমপুর পর্যন্ত এই দুটো ব্রিজ যদি কানেক্টেড হয়ে যায় তাহলে আজকে মাত্র নশো মিটার তাহলে কিন্তু এখানে বর্ডারের যে সুরক্ষার বিষয়টা সেটা সিকিউর হয়ে যাবে আজকে আন্তর্জাতিক মহিলা দিবস আমরা মহিলাদের সুরক্ষার কথা বলছি আপনারাই ভাবুন রাতের অন্ধকারে যেখানে বর্ডারে কোনো ফেন্সিং নেই এবং কোনো লাইটের ব্যবস্থা নেই আজকে দু চারটে হাইমাস্ট লাইট বিএসএফ লাগিয়েছে এছাড়া ব্যবস্থা নেই সেখানে গ্রামের মহিলারা কিরকম ভাবে সুরক্ষা পাবেন আমার মনে হয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী ওনার তো উচিত ইমিডিয়েটলি অর্ডার দিয়ে ফাইল ক্লিয়ার করা উনি ফাইল চেপে বসে আছেন কেন এটা আমার একটা প্রশ্ন আর আমার এই এলাকাতে বিএসএফ এর উপরে যথেষ্ট পরিমাণে আমরা মানে সেন্সিটাইজেশন প্রোগ্রাম করি অ্যাওয়ারনেস করি আমি তো আজ থেকে করছি না আমি বিগত পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে পুলিশ সেন্সিটাইজেশন করছি আপনারা মিডিয়া বন্ধুরা সকলেই জানেন এবং তার একটা পার্ট হিসেবে যখনই আমি দেখি আমার মনে হয় বিএসএফ কে ফেসিলিটেট করা এটা একটা এজেন্সি কাজ করছে কিন্তু এরা তো হিউম্যান বিং এরা তো নিজেরা দাঁড়িয়ে হিউম্যান চেন করে বর্ডারের অ্যাক্টিভিটিকে বন্ধ করতে পারবে না তো দিস ইজ আওয়ার ডিউটি প্রাইম ডিউটি কিন্তু সেটা আমরা দিচ্ছি না তার জন্য পশ্চিমবঙ্গ সরকার দায়ী রাজ্যের এমএলএ তো দিল্লিতে ওনার সরকার আছে ওনার দলের সরকার বলুক না আমরা তো সবসময় বি কেন সবকেই আমরা কেন্দ্র সরকারকে সাহায্য করছি কেন্দ্র সরকারের সদিচ্ছা নেই করার সদিচ্ছা থাকলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতেন মুখ্যমন্ত্রীর দ্বারা যাতে দিয়ে দিত হবে রিপোর্ট নিউজ অফ বেঙ্গল This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.